শিবির চট্টগ্রাম উত্তর জেলার অফিস সম্পাদক বরেণ্য ছাত্রনেতা তানভীরুল ইসলাম উপস্থিত রয়েছেন। ইসলামী ছাত্র শিবির সীতাকুণ্ড উপজেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা আশরাফুল ইসলাম, জামাত ইসলামী চার নং মুরাদপুর ইউনিয়ন শাখার সংগ্রামী আমির জননেতা শহীদুল ইসলাম সহ এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। তাই বারো তারিখ এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, এদেশের সাধারণ জনতা তাও রুখে দিবে। আজকের কর্মসূচি সফল করার জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম চার আসনের সর্বস্তরের জনসাধারণ জিন্দাবাদ।
জনতা, আজকে যেভাবে পুরো দাসী পুরো জাতি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ উৎসব মুখর নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, ঠিক সেই সময়ে আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর সরকারি মদতপুষ্ট ইসির ওই যারা এই দেশে সুন্দর নির্বাচন চায় না, তারা ইতিমধ্যে level playing level playing field তৈরি না করে এক পেশে আচরণ শুরু করেছে। প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে স্পষ্ট বার্তা থাকবে, যদি ইসির ভূমিকার কারণে লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হয়ে আগামী বারো তারিখের নির্বাচনে এই জাতীয় কোনো চক্রান্ত হয়, ষড়যন্ত্র হয়, আপনাদেরকে জাতি ক্ষমা করবে না।
আমরা দেখতে পাচ্ছি সীতাকুণ্ড আসনে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী একের পর এক আচরণবিধি লঙ্ঘন করে চলছেন, কিন্তু আপনারা তাদেরকে কিছুই দেখেন না। আর আমাদের পক্ষের একটু সামান্য পান থেকে চুন কষলে আপনাদের গায়ে জ্বলা উঠে। আমরা সাবধান করে দিতে চাই এবং বলতে চাই, মোবাইল ব্যবহারের উপরে যেই বিধিনিষেধ আরোপ করা হয়েছে, আমরা জামাত ইসলামী মনে করি স্পষ্টভাবে ওই জাতীয় নির্বাচনে ভোট চুরি করার জন্য, আইন শৃঙ্খলা মনোবৃত্তিকে উস্কানি দেওয়ার জন্য এবং ভোটারদেরকে ভয়ভীতি দেখিয়ে ভোট আদায় করার একটি চক্রান্ত হিসেবে এই মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে বলে আমরা মনে করি। ইসির প্রতি কেন্দ্রীয় জামাত ইতিমধ্যে প্রতিবাদ জানিয়েছে এবং দাবি জানিয়েছে এই জাতীয় ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে নির্বাচনকে প্রভাবিত না করার জন্য। আমরাও চট্টগ্রাম চার সীতাকুণ্ড আকবর শাহ আসনে আমি জামাত মনোনীত প্রার্থীর প্রধান এজেন্ট হিসেবে আমি বলতে চাই, ইসির এই জাতীয় কর্মকাণ্ড হলে এই বারো তারিখের নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। এই জাতি এ জাতীয় প্রশ্নবোধক নির্বাচন করলে আপনাদেরকে ক্ষমা করবে না। পরিশেষে আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আইন অনুযায়ী কোন আইন হাতে তুলে না নিয়ে আইন অনুযায়ী প্রতিবাদ বিক্ষোভ অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে শান্তির পক্ষ থেকে প্রতিটি ভোটারের কাছে কাছে আমাদের বারো তারিখের বিজয়ের দ্বার প্রান্তে বিজয় মালা পরিয়ে নেওয়া পর্যন্ত আমরা ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করব। এই।